জিনিয়াস কোচিং সেন্টার থেকে সকল শিক্ষার্থীকে স্বাগতম। আজকে সমাধান করব নবম ও দশম শ্রেণীর নয় দশমিক দুই এর মান নির্ণয় করো। দশ নম্বর প্রশ্নে আমাদের এখানে দেওয়া আছে one minus cos square sixty degree by one plus cos square sixty degree plus sec square sixty degree. এখন এখানে আমরা প্রদত্ত রাশি লিখেছি, প্রশ্নে যা দেওয়া আছে সেটাই আমাদের প্রদত্ত রাশি। এখন আমরা মান বসাবো, কসের মান এবং সেকের মান। তাহলে এখানে ওয়ান মাইনাস কস সিক্সটি ডিগ্রির মান হলো ওয়ান বাই টু স্কোয়ারের square, one plus cos sixty ডিগ্রির মান হলো ওয়ান বাই টু এই স্কোয়ারের স্কোয়ার প্লাস সেক সিক্সটি ডিগ্রির মান হলো টু এই স্কোয়ারের স্কোয়ার। এখন এখানে যদি আমরা স্কোয়ারকে ভাঙি তাহলে হয় ওয়ান মাইনাস ওয়ানকে বর্গ করলে হয় ওয়ান, টুর উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে টুকে বর্গ করলে হবে ফোর। ঠিক তেমনইভাবে one plus one by four plus এখানে টুকে বর্গ করলে হবে ফোর। এখন এখানে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। এখানে আমাদের লসাগু হলো ফোর, ফোর দিয়ে ওয়ানকে গুণ করলে হবে ফোর, মাইনাসের মাইনাস ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান বার যায়, সেই ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান। নিচে নিচেও ঠিক তেমনইভাবে ফোর লসাগু, তাহলে ফোর দিয়ে ওয়ানকে গুণ করলে হবে ফোর, প্লাসের প্লাস ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান বার যায়, সেই ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, বাকি আছে প্লাস ফোর। এখন এখানে আমরা যোগ বিয়োগ করব, তাহলে এই ফোরের ফোর, ফোর থেকে ওয়ান বাদ দিলে হয় থ্রি, ফোরের সাথে ওয়ান যোগ করলে হয় ফাইভ, নিচে থাকে ফোর প্লাস ফোর। এখন এখানে আমরা জানি যে ভাগকে যদি গুণ দেই তাহলে পরিবর্তন হবে, নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে। তাহলে এখানে থাকে থ্রি বাই ফোর ইন্টু এই ভাগকে যখন গুণ দেব এই ফোর যাবে উপরে, এই ফাইভ আসবে নিচে। এখন এখানে কাটাকাটি করি, ফোর ফোর কাটাকাটি করলে ওয়ান বার যায়, আর এখানে থাকে হলো প্লাস ফোর। এখন পরবর্তী লাইন এখানে আমাদের আছে three by five plus four. তাহলে এখানে আমরা ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান বার যায়, আর কোনো কাটাকাটি যায় না, তাহলে এখানে থাকে তিন অক্ষে তিন আর এই ফাইভের ফাইভ প্লাস ফোর। এখন এখানে লসাগু হলো ফাইভ, ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে ওয়ান বার যায়, সেই ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি, প্লাসের প্লাস ফোর দিয়ে ফাইভকে গুণ করলে টোয়েন্টি, তাহলে টোয়েন্টির সাথে থ্রি যোগ করলে হয় টোয়েন্টি থ্রি, নিচে থাকে ফাইভ। এটাই আমাদের অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থী, আমাদের এগারো নম্বর প্রশ্নে দেওয়া আছে cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree. এই প্রশ্নে যা দেওয়া আছে এটাই আমাদের প্রদত্ত রাশি। এখন আমরা মান বসাবো। cos forty five ডিগ্রির মান কত? cos forty five ডিগ্রির মান হলো one by root two into cot sixty ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, এই স্কোয়ারের স্কোয়ার। এখানে cosec thirty degree আছে, cosec thirty ডিগ্রির মান হলো টু, এই স্কোয়ারের স্কোয়ার। তাহলে এখানে থাকে one by root two into ওয়ানকে বর্গ করলে ওয়ান, রুট আর স্কোয়ারে কাটা যায়, থাকে এখানে থ্রি ইন্টু টুকে বর্গ করলে হয় ফোর। এখন আমরা এখানে ভগ্নাংশের উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে ফোর দিয়ে ওয়ানকে গুণ করলে হয় ফোর, আর রুট টু দিয়ে থ্রিকে গুণ করলে হয় রুট টু ইন্টু থ্রি। এখন আমরা যদি ফোরকে ভাঙি তাহলে লেখা যায় টু গুণ টু, আর নিচে থাকে রুট টু ইন্টু থ্রি। এখন এই টু যা আছে তাই, একটা টুকে ভেঙে লেখা যায় দুইটা রুট টু, আর নিচে আছে রুট টু ইন্টু থ্রি। এখন এই রুট টু এই রুট টু কাটা যায়, উপরে থাকে টু রুট টু ও টু রুট টু, আর নিচে থাকে হলো থ্রি। এটাই আমাদের অ্যান্সার।